আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। وقال سبحانه وتعالى: وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون. وفي الحديث قال النبي أن النبي صلى الله عليه وسلم خط خطا مستقيما فقال: هذا سبيل الله، ثم خط خطوطا عن يمينه وشماله فقال: هذه السبل وعلى كل سبيل شيطان يدعو إليه، ثم قرأ الآية: وأن هذا صراطي مستقيما فاتبعوه. সূরা আনআম 153 নম্বর আয়াত। যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম। বাংলাদেশ জমঈয়তে আহলে হাদীস ও জমঈয়তে শুব্বানে আহলে হাদীস বাংলাদেশ টাঙ্গাইল জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কনফারেন্স, হাজারো হাজারো লোকের উপস্থিতি, শত শত মানুষের এই নীরব শ্রবণ করার দৃশ্য এটাই প্রমাণ করে আমরা সঠিক পথে চলতে চাই, আমরা সিরাতুল মুস্তাকিমের উপরে চলতে চাই, সিরাতুল মুস্তাকিমের উপরে থাকতে চাই, সিরাতুল মুস্তাকিমের আলোকেই আমার সমাজের সমাজ গড়তে চাই। কথা বলুন ঠিক কিনা? অভিনন্দন এবং মোবারকবাদ জানাই বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস ও জমিয়তে শুব্বানে আহলে হাদীস বাংলাদেশ টাঙ্গাইল জেলাকে এমন একটি ঐতিহাসিক কনফারেন্সের আয়োজন করে তারা একটি নজির এবং দৃষ্টান্ত স্থাপন করেছেন। এভাবে যদি বাংলাদেশের তাওহীদবাদী জনতা প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটি জনপদে কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াতের এই ভীষণ এবং মিশন মানুষের সামনে তুলে ধরেন, তাহলে এটা অবশ্যই আমরা আশা করতে পারি বাংলার জমিন থেকে বিভ্রান্তিকর সকল দল, মত এবং বিভিন্ন মতবাদ বিলুপ্ত হবে, জমিনে তাওহীদের মশাল উজ্জীবিত হবে এবং রাসূলের সুন্নাহ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আজকের এই ঐতিহাসিক মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জমঈয়তে আহলে হাদিসের সম্মানিত সুযোগ্য সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ আজকের এই মহাসম্মেলনে উপস্থিত হয়েছেন। আমরা যাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায়ের সাথে সাথে শাইখ ডক্টর ওসামা বিন আতায়া আল উতাইবি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সন্তানের বংশধারায় আজকে আমাদের সামনে এই মেহমান, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম জাতির তাওহীদের পিতা, তাওহীদের চেতনা, শিরক এবং বিদাত নির্মূলে যার বলিষ্ঠ কণ্ঠ আজও তৌহিদের চেতনা হিসাবে আমাদের মাঝে উজ্জীবিত, তারই বংশধর শাইখ ডক্টর উসামা বিন আতায়া আল উতাইবি, আমরা যাকে আমাদের মেহমান হিসাবে পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হায়াতে বারাকা দান করুন। তাকাব্বালাল্লাহু খিদমাতাহু ওয়া তাকাব্বালাল্লাহু ওয়া আনআমাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমরা তার জন্য দোয়া করছি। তরুণ উজ্জীবিত আলোচনা রেখে আমাদেরকে অনুপ্রাণিত করে গেছেন নেপাল জমিয়তে আহলে হাদিসের সহকারী সেক্রেটারি জেনারেল শাইখ অলিউল্লাহ রাই আল মাদানী। তার বক্তব্যটি আমাদের হৃদয়ে বহুদিন পর্যন্ত মনে থাকবে। আরেকজন বক্তব্য রাখার জন্য আমাদের মঞ্চে এসে উপস্থিত আছেন শাইখ কারি খলিলুর রহমান জাবিদ, পাকিস্তানের, যিনি একজন অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল। উপস্থিত আছেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সহ সভাপতিবৃন্দ, উপস্থিত রয়েছেন আমাদের তরুণ এবং বর্তমান সময়ের আধুনিক চিন্তা চেতনায় উজ্জীবিত সেক্রেটারি জেনারেল জনাব শাইখ আসাদুল ইসলাম সহ বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস আর অন্যান্য নেতৃবৃন্দ। নাম এবং পদবি বলে আমি সংক্ষিপ্ত সময়কে নষ্ট না করে আলোচনায় যাব। আমার সামনে যারা উপস্থিত রয়েছেন, টাঙ্গাইল জেলা জমিয়তের 450 মসজিদ কেন্দ্রিক শাখাগুলো থেকে যারা আপনারা এসেছেন, আপনাদের সামনে অতি সংক্ষেপে, কোনো গল্প নয়, স্বল্প সময়ে যে মেসেজটি আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি, রাব্বুল আলামিন প্রথম মানব আদমকে সৃষ্টি করলেন, সঙ্গী হাওয়াকে দিয়ে সিরাতুল মুস্তাকিমে নির্দেশনা দিয়ে বললেন, তোমরা জান্নাতের ভিতরে থাকো, এখানে আমার আদেশ মেনে চলো, এখানে আমার বিধান তোমরা মেনে চলো, এটাই তোমাদের জন্য সিরাতুল মুস্তাকিম। কোরআন ঘটনা বলে ফাআযাল্লাহুমা শয়তান, শয়তান তাদেরকে বিভ্রান্ত করলো, শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিল, শয়তান তাদেরকে লোভ দেখালো, অতএব তারা অপরাধে, অতএব তারা নিষেধ অমান্য করে অপরাধী হয়ে গেল। জমিনের বুকের তারা এক সময় রব্বুল আলামিনের নির্দেশেই তাদেরকে চলে আসতে হলো। অতএব আদম এবং হাওয়া দুইজনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপরাধ স্বীকার করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আমাদেরকে যদি তুমি ক্ষমা না করো, আমাদেরকে যদি তুমি মাফ না করো, আমরা ধ্বংস হব, জালেমদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এ আদম, আমার কাছ থেকেই আসবে তোমাদের কাছে হেদায়েত, আমার কাছ থেকেই নির্ধারিত হবে তোমাদের জন্য রাস্তা।
হাজারো জনতার সামনে আমি প্রশ্ন রাখতে চাই, আজও মাগরিবের নামাজের ফরজ সালাতে তিন তিনবার আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়েছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কথা বলুন, ঠিক বলেছি কিনা? দৈনিক দৈনিক 17 রাকাত ফরজ নামাজে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা জানাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। 12 রাকাত সুন্নত যদি আমরা নিয়মিত আদায় করি, তাহলে আরও 12 বার আমরা বলে থাকি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যদি আমরা কমপক্ষে এক রাকাত বিতরের সালাত আদায় করি, তাহলে আমরা সেই নামাজেও বলে থাকি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতুল মুস্তাকিম কি? সিরাতুল মুস্তাকিমকে কেন বারবার চাইতে হয়? তাহলে কি সিরাতুল মুস্তাকিম থেকে কেউ আমাদেরকে সরিয়ে দেয়? সিরাতুল মুস্তাকিম থেকে কি তাহলে আমাদেরকে কেউ শয়তানের রাস্তায় পরিচালিত করে? সিরাতুল মুস্তাকিম সহজ পথ, জান্নাতের পথ, নাজাতের পথ, মুক্তির পথ। এই পথ থেকে কি তাহলে আমাদেরকে কোনো অভিশপ্ত শয়তান অথবা কোনো মানুষরূপী শয়তান আমাদেরকে বিভ্রান্ত করে? সম্মানিত দিনী ভাইয়েরা, বাংলাদেশ জমঈয়তে আহলে হাদিসের আন্দোলন, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের দাওয়াত, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের মিশন, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের ভিশন, এই সিরাতুল মুস্তাকিমের পথে মানুষকে আহ্বান করা। এই সিরাতুল মুস্তাকিম নিয়ে এসেছিলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই সিরাতুল মুস্তাকিমের উপরেই প্রেরিত হয়েছিলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই সিরাতুল মুস্তাকিম নিয়ে এসেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই সিরাতুল মুস্তাকিম নিয়েই দাওয়াত দিয়েছেন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআন প্রমাণ দেয়, ইতিহাস প্রমাণ দেয়, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় ইহুদিরা হয়েছে 71 দলে বিভক্ত। অতএব এই সিরাতুল মুস্তাকিমের দাওয়াত নিয়ে জমিনে আবির্ভূত হন হযরত ঈসা আলাইহিস সালাম। তার উম্মত, তার সম্প্রদায় খ্রিস্টানরা 72 দলে হয় বিভক্ত। তারা তাদের তাওরাতকে করে বিকৃত, তারা তাদের তাওহীদকে করে লাঞ্ছিত, তারা আল্লাহর সঙ্গে শিরিক সাব্যস্ত করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বানায় আল্লাহর পুত্র, আর মূসা আলাইহিস সালামের অনুসারীরা উজাইরকে বানায় আল্লাহর পুত্র, আর বাছুর তৈরি করে তারা শুরু করে আল্লাহর সঙ্গে শিরিকের পূজা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোরআন সাক্ষ্য দেয়, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আবারও সেই সিরাতুল মুস্তাকিম নবীজি দিয়ে গেলেন, সিরাতুল মুস্তাকিম, হাযা সিরাতি, এটাই হলো আমার রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে এই সিরাতুল মুস্তাকিম সম্পর্কে ইরশাদ করেন। আল্লাহ পাক কোরআন মাজিদে বলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, আমি আল্লাহ তোমাদেরকে যেই রাস্তাটি দিলাম, এই রাস্তা আমার আরশ থেকে, আসমান থেকে, আমার নিকট থেকে। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলামের যে অনুসরণ করবে সেই মুক্তি পাবে, সেই নাজাত পাবে। আর সিরাতুল মুস্তাকিম মানুষকে পৌঁছে দেয় মানুষের শেষ গন্তব্য যেটা, মানুষের জীবনের সফলতা যেটা, সেটার নাম হলো জান্নাতুল ফিরদাউস। যেই রাস্তা শুরু হয়েছে আল্লাহর নিকট থেকে, যেই রাস্তা আমাদেরকে পৌঁছিয়ে দেয় জান্নাতুল ফিরদাউসে। কিন্তু এই কথা সত্য, যুগে যুগে এই সিরাতুল মুস্তাকিমের সাথে যুক্ত হয়েছে আশেপাশে চিহ্নিত প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটি আমি আপনাদের সামনে কোরআনের আয়াতের সঙ্গে তিলাওয়াত করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান মুস্তাকিমান, একটা সোজা রাস্তা টানলেন। ফাকালা হাযা সাবিলুল্লাহ। আমার দিনদার ইমানদার মুসলিম ভ্রাতৃবৃন্দ, আমার ওই সব মুসলিম ভাইরা যারা হানাফি মাযহাবের ইমাম রয়েছেন, হানাফি মাযহাবের আলেম রয়েছেন, যারা শাফি মাযহাবের ইমামগণ রয়েছেন, মালিকি মাযহাবের ইমামগণ রয়েছেন, রাসূল আমাদের জন্য রেখে গেছেন সিরাতুল মুস্তাকিম মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই রাস্তা হলো আমার রাস্তা, যেই রাস্তার উপরে চলেছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ। ইতিহাস প্রমাণ দেয় আল্লাহ রাসূল ইন্তিকাল করলেন, মুসলমানদের মধ্যে একটি উগ্র দলের তৈরি হলো, সূচনা হলো, সিফফিনের যুদ্ধ সংগঠিত হলো। যারা নিজেদেরকে আহলে তাওহীদ বলে বেরিয়ে গেল, এরাই ছিল প্রথম ইসলামে বিভ্রান্তকারী দল, যারা নিজেদেরকে খারিজি বলে দাবি করল। আরেক দল যারা নিজেদেরকে নবীর অতি উৎসাহী আবেগী ওই যে সেই অনুসারী বলে নবীকে উচ্চ পর্যায়ে পৌঁছাতে পৌঁছাতে আল্লাহর পর্যায়ে পৌঁছিয়ে দিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবুয়তের দরজায় পৌঁছিয়ে দিল, যারা হযরতে আবু বকর এবং উমরকে গালিগালাজ শুরু করলো, যারা নিজেদেরকে শিয়া বলে প্রমাণ করলো, এমনি করেই মুসলমানদের সিরাতুল মুস্তাকিম থেকে বেরিয়ে গেল খারিজি নামে সম্প্রদায়, এমনি করেই মুসলমানদের সিরাতুল মুস্তাকিম থেকে বেরিয়ে গেল শিয়া নামে সম্প্রদায়, এমনি করেই শুরু হলো যুক্তিবাদীদের আরেকটি দল যারা মুতাজিলা নামে পরিচিত হলো, যারা কোরআনের আয়াতকে অস্বীকার করলো, যারা আল্লাহ রাব্বুল আলামিনের নামগুলোকে অস্বীকার করলো। এভাবেই তৈরি হলো একটি দল, যেই দলের নাম হলো ওই যে সেই মুতাজিলি। অতঃপর তৈরি হলো একে এক করে একটা নয় দুটো নয় 73টি দলের সৃষ্টি হলো। সিরাতুল মুস্তাকিমের মুসলমানেরা ভাগ হয়ে গেল, কেউ হলো শিয়া, কেউ হলো খারিজি, কেউ হলো সুন্নি, কেউ হলো সেই ওই যে সেই কাদেরিয়া, কেউ হলো জাবরিয়া, কেউ হলো মুজাদ্দিদিয়া, কেউ হলো নকশবন্দিয়া, অথবা কেউ মাযহাবের নামে বিভক্ত হলো, কেউ হলেন হানাফি, কেউ হলেন শাফি, কেউ হলেন মালিকি, কেউ হলেন হাম্বলি, অথবা কেউ কেউ ওই যে সেই মারিফতের নামে তৈরি করলো বাতিনি দল, কেউ হলো মুজাদ্দিদিয়া, কেউ হলো নকশবন্দিয়া, কেউ হলো বিভিন্ন মাযহাবের অনুসারী। সম্মানিত দিনী ভাইরা, এটা হৃদয়ের কথা, ভালোবাসার কথা। We are all Muslim, আমরা সকলেই মুসলমান। আমরা আল্লাহকে খুশি করে জান্নাতে যেতে চাই, জান্নাতের রাস্তায় চলতে চাই, জান্নাতের রাস্তায় প্রতিষ্ঠিত থাকতে চাই। জোরে আওয়াজ করে বলে ইনশাআল্লাহ।
তাকবীর। আজকের এই মহাসম্মেলন সেই সিরাতুল মুস্তাকিমের দাওয়াত, সোজা পথ, সরল পথ, নবীর পথ, নবীর পথ। আওয়াজ তুলব, সোজা পথ, সরল পথ। আওয়াজ করে বলি, নবীর পথ, নবীর পথ, জান্নাতে যাওয়ার পথ, সিরাতুল মুস্তাকিম, সোজা পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তাই তো আমাদেরকে নামাজে প্রতিটা রাকাতে বলতে হয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সম্মানিত হানাফি ওলামা ভাইদের বিনয়ের সঙ্গে বলবো, আপনারাও আপনাদের মুসল্লিদের নামাজের মধ্যে আল্লাহর কাছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলার জন্য উৎসাহিত করুন। নবীজি বলে গেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। এই সত্যটি আমরা প্রকাশ করি, যে সূরায়ে ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। আমাদের দাওয়াত, আসুন আমরা আল্লাহর কোরআন অনুসরণ করি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ তরিকার উপরে আমরা নিজেদের পরিচালিত করি। আজকে সময় ভীষণ কঠিন এখন। হে মুসলিম হুঁশিয়ার হুঁশিয়ার, আবুল হোসেনদের মতো বাউলেরা যখন বাংলার জমিনে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কথা বলুন ঠিক না বেঠিক? বাতিল ফিরকা, বাউল গান বাজনা, অশ্লীল জেনা ব্যভিচারকারীরা, অশ্লীলতায় নিমজ্জিত গান বাজনাকারীরা, গাঁজা খুরেরা, এ হানাফি আলেম উলামারা, আপনারা আমাদের দিনী ভাই, আপনাদেরকে ডাক দিয়ে বলে যাব, আপনাদের মসজিদগুলোকে আপনারা গাঁজা মুক্ত করুন, আপনাদের মসজিদগুলোকে আপনারা মাজার মুক্ত করুন, আপনাদের মসজিদগুলোকে আপনারা শিরক বেদাত মুক্ত করুন। আজকে আপনাদের এই মসজিদগুলোতে পীরের মাজারের নামে শিরক হচ্ছে। আমরা আহলুল হাদিসরা আপনাদেরকে ভাই বলে ডেকে বলি, আপনারা মাজার থেকে গাজার আড্ডাকে বন্ধ করুন, গান বাজনার নামে বিদাতকে আপনারা বন্ধ করুন, না হলে আপনাদেরকেও আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আমরা আহলুল হাদিস, আমাদের রাস্তা, আমাদের পথের নাম হলো সিরাতুল মুস্তাকিম। এই রাস্তায় আমরা আছি, এই রাস্তায় আমরা থাকবো, মৃত্যু পর্যন্ত আমরা দাওয়াত দেব। শিরিকের সঙ্গে আমাদের আপোষ হবে না, বিদাতের সঙ্গে আমাদের আপোষ হবে না। কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক বিদাতের বিরুদ্ধে আমাদের উচ্চ কণ্ঠের আওয়াজ হবে। ইনশাআল্লাহ বাংলার জমিনে একদিন না একদিন আল্লাহর কোরআন এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ তরিকা, সহিহ পথ সিরাতুল মুস্তাকিম কায়েম হবে। আমরা এই প্রত্যাশা আশাবাদ ব্যক্ত করে এই সম্মেলনের আয়োজনকারীদেরকে আবারও ধন্যবাদ দিয়ে বিদেশি মেহমানদেরকে নুরাহিবুকুম তারহিবান হাররা ওয়া নাদউল্লাহ লাকুম আন ইউবারাকা ফি হায়াতিকুম ওয়া ইয়াতাকাব্বালাল্লাহু খিদমাতাকুম, এই দোয়া করে, এই অভিনন্দন জানিয়ে এই ঐতিহাসিক আয়োজনের জন্য টাঙ্গাইল জেলা জমিয়তকে আবারও মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।